আইএসএফ এর পক্ষ থেকে কিন্তু আমরা দেখি সবসময় বলা হয় যে আমরা পথ জুড়ে বা রাস্তায় আমরা কোনোদিন প্রোগ্রাম করি না বা পথ চলতি মানুষকে আমরা বিভ্রান্তি করতে চাই না, কিন্তু আজকে আমরা দেখলাম যে পথেই কিন্তু আজকে এই প্রোগ্রামটা হলো।
পারছি না।
কি বলবেন, এটা কি bad luck?
Bad luck good লাকের ব্যাপারটা পান না, এটা পথসভা ছিল, এবার মানুষ এসে গেছে। আমরা তো রাস্তায় কোনো গাড়ি ঘোড়া আটকাইনি, স্মুথলি মানুষ যাতায়াত করেছে। জিজ্ঞাসা করে দেখুন মানুষকে থেকে। এবার আমরা কি জানি এত মানুষ আসবে, হাজার হাজার মানুষ এখানে ঢুকে যাবে? তা মানুষ এসছে, আমরা সেটাকে কন্ট্রোল করেছি, আমরা সব কিছুর জন্য অভ্যস্ত। আর বিষয়টা ছিল তো 1-1.5 ঘন্টার, সুতরাং এটা কোনো সমস্যা, কোনো পাবলিকের কোনো সমস্যা তৈরি হয়নি।
তাহলে কি বলবেন যে মানুষের আবেগ, বিকল্প আইএসএফ, সেই জন্য এত মানুষের চাপ?
এ আর বলার অবকাশ থাকে কি? আমি যেখানে যাচ্ছি, নওশাদ ভাই যেখানে যাচ্ছে সেখানে জনজোয়ার, আইএসএফ যেখানে জনজোয়ার সেখানে। মানুষের আবেগ আছে সেই জন্যেই। আর বিকল্প চাইছিল মানুষ, বিকল্প পেয়েছে।
শাসক দলের পক্ষ থেকে তারা কর্মী সভা করছে এই বারাসাত লোকসভায়। সেই কর্মী সভার থেকে একটাই কথা বলা হচ্ছে বারবার করে যে আপনারা যেই ঝান্ডা নিয়ে ঘুরছেন সেই ঝান্ডা কি পারবে যে প্রধানমন্ত্রীকে সরাতে? কি বলবেন এই বিষয়ে?
যারা বলছে তারা তো প্রধানমন্ত্রী দলের লোক। কারণ আরএসএস এর 2011 সালের আগে কত সংখ্যা ছিল আর এখন কত সংখ্যা বেড়েছে। কারণ প্রধানমন্ত্রীর দলটাকে চালায় আরএসএস, আর এখানে যে শাসক দল তাকেও চালায় আরএসএস। দল দুটোতে এক। আমরা যে ঝান্ডা যা নিয়ে ঘোরাফেরা করছি সেই ঝান্ডায় দুটো দলকেই উৎখাত করবে, পশ্চিমবঙ্গ থেকে চোরকে আর দেশের ডাকাতকে উৎখাত করবে। এবং সেটা তো একা এই পক্ষে সম্ভব নয়। এই যে বিরোধী শক্তি আছে, তৃণমূল বিজেপি বিরোধী যে শক্তি, সবাই মিলে ওদের উৎখাত করতে নেমেছে এবং ওদের পতন অবশ্যম্ভাবী।
আইএসএফ এ প্রার্থী দেওয়া হয়েছে বারাসাত লোকসভায় একমাত্র টিএমসির ভোট কাটার জন্য, তেমনটাই ওরা দাবি করছে, কি বলবেন?
ভোট কারো বাবার না, মানুষকে কোনো অসম্মান করা হয়। দিয়ে ভোট কাটা মানে কার ভোটকে কাটে? কারো ভোটকে কিনে রেখেছে নাকি সবাই টাকা দিয়ে পয়সা দিয়ে? এ একটা মিথ্যা রাজনীতি চলছে দীর্ঘদিন ধরে। ওই রাজনীতিতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ওসব বিশ্বাস করে না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানুষের প্রতি আস্থা আছে। আমরা বিশ্বাস করি মানুষ কারো কেনা গোলাম নয়, মানুষ বিবেচনা করেই ভোট দেবে এবং সে ভোটটা অবশ্যই এবার বিকল্প হিসাবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বারাসাত লোকসভায় উঠে এসছে। বারাসাত লোকসভার প্রার্থী আমাকেই দেবে, এটা দৃঢ় বিশ্বাস।
আজকে দেখলাম খুব একটা ছোট্ট প্রোগ্রাম, সেই প্রোগ্রাম নওশাদ সিদ্দিকী আসা মাত্রই মানুষের উল্লাস, মানুষের যে আবেগ, তাহলে কি বলবেন আপনাদের কি নওশাদ সিদ্দিকীকে নিয়ে এই পার্টি, এই আবেগ?
না, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, ইনি আমাদের মুখ। স্বাভাবিক কারণে এই মুখকে নিয়ে তো আবেগ হবেই, এটা তো স্বাভাবিক। সুতরাং তাকে দেখলে তো আবেগ তৈরি হয়, জনজোয়ার তৈরি হয়, যুব সমাজের আইকন। এবং যত কালো চুলের মাথা দেখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে, আর তার নেতা তো নওশাদ সিদ্দিকী, তাই এটা আবেগ হবে না, জনজোয়ার হবে না, স্বাভাবিক।
শাসক দলের পক্ষ থেকে বলা হচ্ছে যে আইএসএফ এর মিটিং মিছিলে যা মানুষ যাচ্ছে তার বেশিরভাগ ছেলেরা এখনো যুবক, তাদের এখনো ভোটার হয়নি। কি বলবেন যে ভোট বাক্সয় আইএসএফ এর ভোট পড়বে না?
ওরা কি বলছে ওদের কথার উত্তর আমাদের দিয়ে লাভ আছে? ওদের আগে বলুন জ্যোতিপ্রিয় মল্লিক জেলে কেন, বাকিবুর জেলে কেন, সব ইডি নাড়ছে কেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় বলল টিভির পর্দায় যাদেরকে কাগজে মুড়ে টাকা নিতে দেখা গেছে তাদের ইডি সিবিআই কেন রেড করছে না? তাই এখানে শাসক দলের যে ক্যান্ডিডেট দাঁড়িয়েছে তাকেও তো টিভির পর্দায় কাগজে মুড়ে টাকা নিতে দেখা গেছে, তাহলে কেন ইডি সিবিআই রেড করছে না? আর তাকেই বা অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন ক্যান্ডিডেট করলো? ওরা ওদের যে ঘা সে ঘায়ে মলম লাগাক, আমাদের সম্পর্কে কিছু বলতে হবে না। আমরা জানি কারা ভোটার কি ভোটার না, আমরা জানি। ওরা এসে দেখছে নাকি?
আজকে আমরা এখানে এসে দেখলাম যে একটা মানুষের ঘর, আবাস যোজনা মমতা দিদি সবসময় বলছে বা শাসক দলের পক্ষ থেকে বলা হচ্ছে আবাস যোজনার ঘর কাউকে এখনো বাদ নেই, কিন্তু আজকে আমরা দেখলাম যে সেই ঘরটায় থাকার মতো অবস্থা নেই একটা মানুষের, শুধু একটা ওপরে তেরফল দেওয়া আর ঘরটা ভাঙা চুরো। কি বলবেন, আপনি তো আজকে এখানে এসেছিলেন।
প্রথম কথা হচ্ছে এ তো শুধু একটা দেখলেন আপনি, এ সারা বারাসাত লোকসভার সমস্ত গরিবের ঘরে, দলিত আদিবাসী সবার ঘরে যান, যে দেখুন হালটা কি। উনি তো মিথ্যে কথা বলেন, ওনাকে তো আমরা মিথ্যাশ্রী উপাধি দেবো। উনি সব শ্রী করেছে, আমরা একটা শ্রী দেবো, মিথ্যাশ্রী উপাধিটা দেবো, ওইটা বাকি আছে দেয়া।
Thank you.